ভাই স্বর্ণের খাট নাকি আনছেন?
জি ভাই, স্বর্ণের খাট নিয়ে আসছি ভাই।
ভাই এটা কত?
এটা মাত্র ভাই 1200।
কত?
মাত্র 1200।
মাত্র 1200।
মাত্র 1200 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
তা আপনি আমার কইলেন sofa দেখাইবেন, এইটা sofa?
জি ভাই, এটা sofa তো ভাই, এইটা sofa.
কি কোন ভাই, কেমনে ভাই?
এই যে ভাই দেখবেন, এই যে
হাই হাই হাই, sofa হয়ে গেল।
আজব জিনিস ভাই, sofa হয়ে গেল।
বসেন তো।
এই যে বসলাম, এটা তিনজন বসা যাইব।
ওরে ভাই কয়জন বসা যাবে? তিনজন বসা যাবে, মানে এক সেকেন্ডেই sofa.
জি জি জি, তিনজনের এটা এক সেকেন্ডে bed.
ওরে ভাই মাত্র 1200,
মাত্র 1200 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
কেমনে সম্ভব এটা? আবার খাট করেন তো।
এই যে কাট করলাম ভাই, সেকেন্ডে
দেখেন এক সেকেন্ডেই কিন্তু আবার হয়ে গেল খাট।
আবার হয়ে গেল। আরো আছে, এই যে জাদুর বাক্স, এই যে
আরো আছে? ও আচ্ছা, এদিকেই একটা কিন্তু জাদুর বাক্স আছে।
কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু রাখবেন।
ভাই আর কোনো কালার নাই?
100% আছে।
কোনটা ভাই?
কালার কোনটা দেখবেন, রাজ্য কালারের ক্রাশ ভাই, এটা ক্রাশ, বাবিদের ক্রাশ, জাতির কাজ, মাত্র 1200।
ওরে বাবা রে বাবা, ক্রাশ, এটা কিন্তু জাতির ক্রাশ। ভাই কেমনে সম্ভব? এটা যদি কেজি হিসাবে বেচেন তারপরে তো 10,000 হইব।
জি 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 ভাই, 10,000 না তো ভাই, 1200 ডেলিভারি চার্জ
1200 কেমনে ভাই? ও সারা বাংলাদেশে 1200 টাকা ডেলিভারি চার্জ দিলেই।
দিলে, 1200 টাকা দিলে মাল পাঠাই দিব। অনেকে ভাই ভাই টাকা অ্যাডভান্স করতেছে না ভাই, মালের দাম তো 20,000, 20,000, 21,000, মানুষের টাকা দিতে বই পা ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই অনেকে প্রতারণা করে, আমরা মাত্র 1200 টাকা দেবেন, 1200 চলে দেবো।
এই জন্য 1200 টাকা ডেলিভারি চার্জ দিলেই এটা পাঠাই দিবেন।
এইটা পাঠাই দিম ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর কালার গুলা কিন্তু আছে। দেখেন এইটা কিন্তু সবুজ কালার, মাত্র 1200 টাকা, 1200 টাকা অ্যাডভান্স।
মাত্র 1200, 1200, মাত্র 1200 টাকা অ্যাডভান্স।
ওরে বাবার বাবা, এটা তো পুরাই রাজকীয় ভাই,
এটা রাজুকে দুবাই শেখেরা ব্যবহার করে এগুলো ভাই।
দুবাই শেখেরা ব্যবহার করে।
জি জি ভাই, এই যে তিনজনের ভাই, এটা
এটা সন্ত আবার দেখেন এইটা কিন্তু মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার বাসায় চলে যাবে, বাদ বাকি টাকা কিন্তু আপনারা পরে দিতে পারবেন।
1200 টাকা দেবে। জি, হাতে পায়া।
আচ্ছা ভাই এটা বিছানা কিসের?
কোনটা? কেরাসিন কাঠের ভাই।
এইটা কিন্তু কেরোসিন কাঠের বিছানা হবে।
জি জি, বডিটা সম্পূর্ণ লোহা দিয়ে হবে।
দেখি লোহাটা দেখেন, এই যে একেবারে সবকিছু টনটন করতেছে নাকি?
এই যে লোহা, জি জি, সবকিছু টনটন করতেছে। 18 গেজের ভাই।
18 গেজের লোহা।
জি জি জি, কোনটা?
আচ্ছা এইটা কি? এটা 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 কাঠের,
এটা তো আতা ভাই, কাঠের আতা। এই যে ভাই, বুঝতোই না এটা তো sofa, আর কিসের গুণে ধরবো, এটা তো প্রসেসিং করা ভাই, প্রসেসিং করা।
6 মাস পরে গুনে ধরবো, প্রসেসিং করা। কয়জন বসবে?
এটা তিনজন বসবে।
দেখি তিনজন বসেন তো।
এই যে আসেন তো,
দেখেন কত সুন্দর সুন্দর জিনিস চলে আসছে। আচ্ছা ও রে, তিনজন কিন্তু সুন্দরভাবে বসে গেল।
জি ওয়ান আসে তিনজন লোক বসতে পারবো ভাই।
আচ্ছা ভাই কাপড়ের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি আছে, 10 বছরের ভাই গ্যারান্টি আছে।
দেখি মেলান তো আবার।
এই যে মেলাইতেছে, আসেন।
এই আরেকটা।
এই যে আরেকটা।
ও রে ভাই রে ভাই, এইটা তো পুরাই স্বর্ণ, এসএস।
জি ভাই, স্বর্ণ ভাই, এসএস এর মধ্যে এটা
আচ্ছা ভাই এই কাপড় ময়লা হলে ধুইব কেমনে?
ওয়াশার সিস্টেম আছে ভাই, চেন সিস্টেম। এই যে জাদু আছে, এই যে জাদু, এই যে এই যে এই যে এই যে চেন খোলা যাবে, এই যে চেন খোলা যাবে, টান দেয়া
আচ্ছা মানে চেইন খোলা যায়? আচ্ছা মানে চেইন খুলে ভেতরে কিন্তু মানে ফোম দেওয়া আছে, মানে কাপড় পরিষ্কার করতে পারবেন।
কম দেওয়া আছে, দেখতে পারবেন। জি জি, এজি পাবে।
ভাই এটা কত?
এটা মাত্র 29,000।
29,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ দিবেন।
জি, এটা এসএস ভাই। জি জি জি,
ওকে আরেকটা কালার দেখাই। আচ্ছা এটা হচ্ছে সবুজ কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস।
এটা সবুজ কালার, এটা দুইজনের ভাই।
আচ্ছা এটা কয়জনের?
এটা দুইজনের মাত্র 1200।
মাত্র আচ্ছা 1200 টাকা ডেলিভারি চার্জ।
জি, মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ।
ভাই এটার দাম কি বলছিলাম?
কোনটা? না ভাই, ই স্বর্ণ বলা না ভাই, মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ।
স্বর্ণ। আচ্ছা
আর দাম রাম কত ভাই জানেননি?
কত?
অনলি 30,000।
অনলি 30,000 টাকা হলে দেখেন একেবারে স্বর্ণের খাট, দেখেন চিক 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 করতেছে।
জি জি জি, স্বর্ণের কাঠ। জি জি জি, এই যে ভাই লোকটা দেখেন,
আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু এই খাটটা অনেক অনেক পছন্দ করবে।
এসএসএর শীট ভাই।
আচ্ছা এসএস এর শীট দেওয়া।
জি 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 জি
ওকে, মানে দেখেন একটা সেগুন কাঠের অথবা মেহগনি কাঠ দিয়ে যদি একটা খাট বানানো হয় 1 লাখ টাকা 1.5 লাখ টাকা খরচ পড়ে।
জি জি অবশ্যই।
আমার মনে হয় লোহার তৈরি এই খাটটা যদি আপনি কত বলছেন
কোনটা? মাত্র 30,000।
30,000 টাকা দিয়ে যদি কিনেন, তাইলে দেখা যাচ্ছে 10 বছর পরে আপনি লোহাগুলা কেজি হিসাবে বেচলেও কমপক্ষে 10-15 হাজার টাকা বেচতে পারবেন।
জি, এটার ওয়েট কত আছে ভাই জানেননি?
কত?
110 কেজি।
110 কেজি ওজন।
জি জি জি, এটা কেজি না ভাই বেচলো 10 বছর পরে আছে না ভাই, এটা 20,000 টাকা বেচতে পারবো।
হ্যাঁ, লোহাটা দেখি, দেখেন এই লোহাগুলা মানে আর দিন যাবে লোহার কিন্তু দামই বাড়বে।
লোহাটা এই যে, জি, এই সম্পূর্ণ লোহা। জি জি জি, এই যে বিছানাটা কেরাসিন কাঠের।
কেরোসিন কাঠের বিছানা।
জি জি, 30,000।
আচ্ছা 30,000। ভাই আপনাদের কারখানায় যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি জি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে Malancha community centre, community centre বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি। তাছাড়া আমাদের যেহেতু ঠিকানা কেউ পাইতে কষ্ট হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই যাত্রাবাড়ি আপনি যে কোনো জায়গা থাকলে আপনি রিসিভ করবো।
আচ্ছা, সো স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই sofa cum bed গুলা, মানে দেখেন চায়না sofa, এই দেখেন মাইসুর হয়ে গেল আবার, দেখেন লাল টুকটুকে কালার।
জি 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 জি, চাইনা sofa মার শুরু হয়ে গেল। এই যে সেকেন্ডে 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 সেকেন্ডে, এই যে এই যে সেকেন্ডে।
আচ্ছা আবারও আবারও মারেন দু একটা, দেখেন এই যে সেকেন্ডেই, ওরে বাপ রে বাপ। ভাই এটার মধ্যে একটু বসে দেখেন তো।
কোনটা খালি বসবো শুইব না ভাই?
হ্যাঁ এই দেখেন, দেখেন কত সুন্দর,
এই যে সুন্দর, এই যে পাবে ভাই সেকেন্ডের ভিতরে।
মানে সেকেন্ডের ভেতরে খাট, আবার সেকেন্ডের ভেতরে sofa.
জি, sofa.
আচ্ছা আমরা লাইভটা শেষ করে দিব, দেখেন তার আগে দেখাই, একটু শুয়ে দেখেন এখন, দেখেন মানে কত সুন্দর জিনিস নিয়ে আইলো, একেবারে সেকেন্ডেই sofa হয়ে যায়, সেকেন্ডে আবার খাট হয়ে যায়।
এই যে জি খাড়ে যায়।
যাদের এই সুন্দর সুন্দর জিনিসগুলো দরকার আছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো মোশাহিদ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।